Hi friends, welcome back to my channel, welcome to a new day and welcome to a new vlogs. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি তাজপুর। তাজপুরটা হচ্ছে দীঘা থেকে একটু ভিতরে তাজপুর। আর বর্তমানে তাজপুরের যে সবচেয়ে আশ্চর্যজনক যে চমক ব্যাপার সেটা হচ্ছে কিন্তু tajpur light house. আর আজকে আমরা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি tajpur light house. সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা সমস্ত কিছু ইনফরমেশান পাবে, লাইট হাউসে কখন কি আসতে হবে না আসতে হবে, অল ইনফরমেশান কিন্তু এই ভিডিওতে থাকবে। অতএব ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার সঙ্গে আছে আমার দাদা, তোমরা 3CS নামে চেনো, 3CS blog আমি নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি কিছু বলো,
আর আমরা দুজন আজকে এসেছি, যেহেতু গলাটা একটু বসে গেছে, তো আজকে তোমাদের সেই লাইট হাউস যেটা তাজপুর সমুদ্র সৈকতের মেন আকর্ষণ যে লাইট হাউস, সেই লাইট হাউসটা কখন খোলা থাকে, কি ব্যাপার, কত চার্জ, টিকিট কত, সব কিছুই তোমাদের আজকে আমি আর মৃণাল দুজন তোমাদের ইনফরমেশন দেবো। তো ব্লগটা স্কিপ করবে না, আর ভালো লাগলে মন থেকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদের দেখাই।
আর অবশ্যই শেয়ার করো, এই ভিডিওটা কিন্তু খুব শেয়ার করতে হবে তোমাদের। চলো let's start.
আমি আর
তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তাজপুর লাইট হাউসের যে মূল আকর্ষণ, এই লাইট হাউস, এটা হচ্ছে tajpur light house. এবং এর পাশেই কিন্তু হচ্ছে তোমার সমুদ্র। এই দিক দিয়ে আমরা তোমাদের উপরে উঠে একদম সমুদ্র তোমাদেরকে দেখাবো, সমুদ্রের ভিউটা, এখান থেকে ভিউটা জাস্ট কেমন হয় তাজপুরের, আর এখান থেকে কটা সি বিচ দেখা যায়, সমস্ত কিছু তোমরা ইনফরমেশন এই ভিডিওতে পাবে। এটা হচ্ছে তোমার মেন গেট এবং আমরা এর মাঝে আমরা ভিতরে প্রবেশ করি এবং তোমাদেরকে সমস্ত কিছু ইনফরমেশান দিই। চলো let's go. তোমরা ভিতরে প্রবেশ করলে কিন্তু এটা হচ্ছে মেন গেট, এবং ভিতরে প্রবেশ করলে কিন্তু দেখতে পাচ্ছ একটা কিডস জোন রয়েছে, একটা পার্ক, ছোট্ট করে ছোটদের জন্য কিছু পার্ক রয়েছে খেলাধুলার জন্য। এখানকার জাস্ট অ্যাম্বিয়েন্সটা অসাধারণ লাগছে। আর এটা হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে tajpur light house, এটা হচ্ছে মেন অফিস। এবার আমরা অফিসে প্রবেশ করব এবং অফিসে কত কি চার্জ নেয় কি না সমস্ত কিছু তোমাদের ইনফরমেশান দিব। চলো let's go. তো বন্ধুরা চলো আমরা এখন টিকিটটা আনতে যাই।
ভিতরে টিকিটটা নেওয়া যায়,
তো এটা হচ্ছে মেন অফিস এবং অফিসে তোমরা কিন্তু টিকিটটা পাবে। তো প্রবেশ করছি আমরা।
বাংলা বুঝতে পারেন না तो सर यहाँ पे टिकट का चार्ज कितना है?
10 रुपये।
10।
Per head
और छोटे जो 5 से 10
5 third rupees, 3 rupees.
3 rupees. और यहाँ का
Still camera का 20 रुपीज़।
स्टील और वीडियो का 20 रुपीज़।
नो, वीडियोग्राफी का 25 रुपीज़।
তো স্টিল ফটোর জন্য হচ্ছে 20 টাকা, তোমার 20 টাকা, আর ভিডিওর জন্য হচ্ছে 25 টাকা। আর তোমার আমরা এই যে টিকিট দেখতে পাচ্ছ, এটা ছোটোদের জন্য হচ্ছে 3 টাকা, বড়দের জন্য হচ্ছে 10 টাকা।
এটা হচ্ছে কিন্তু টিকিট, ওটা অ্যাডাল্টের জন্য 10 টাকা। হ্যাঁ,
তো আমরা এখান থেকে 3টে টিকিট নিয়ে নিচ্ছি, আমি
कितने लोग हैं?
আর এক্সট্রা আমরা যেহেতু ভিডিও করছি ওই কারণটার জন্য কিন্তু স্টিল ক্যামেরার জন্য 20 টাকা করে পার হেড, মানে পার হেড বলছি 20 টাকা করে ওটা।
আর মৃণাল। এই যে মৃণাল নিয়ে নিয়েছে টিকিট আমাদের, আর মোবাইলের জন্য একটা টিকিট স্যার আমাদের এক্সট্রা দিয়েছে।
হ্যাঁ,
তো চলো আমরা এখন ভিতরে।
লাইট হাউসে কিন্তু প্রবেশ করতে গেলে অবশ্যই জুতোটা কিন্তু খুলে আমাদের যেতে হবে, তার কারণটা এটা খুব স্বচ্ছ জায়গা। আর আমরা এখন চলো প্রবেশ করি, তাহলে আস্তে আস্তে উপর দ্বারা আমরা উঠি। Let's go. বিষাক্ত রোদ কি রে, ও আচ্ছা মিস্টেক।
তো একটা সাইড হলো, তো এখন ভিতরে আমরা চলে এসেছি।
তো চলো
দেখো এখন ভিতরে চলে এসেছি,
এখানে কিছু ইনস্ট্রাকশন এখানে কিছু আছে, এটা পড়বো না এখন, তোমাদেরকে গেলা দেখাবো। চলো এই পাশ দিয়ে আস্তে আস্তে আমরা এগাই।
দেখো ভিতরে ভিউটা।
তো মৃণাল, সেই লেভেলের ভিউ ভাই, এখন সমুদ্র ভিউটা আমরা দেখবো।
সেই লাগছে দাদা। আর এখানে কিন্তু দাদা এখানে ব্লগ করছে, আর এখানে কথার কিন্তু খুব ইকো।
এই যে মৃণাল ব্লগ করছে, আমিও ব্লগ করছি। তো ভিতরে পাতাপাতি পড়ে যাচ্ছে। মৃণাল একটু বস।
বন্ধুরা আস্তে আস্তে আমরা কিন্তু উপরে ওঠার চেষ্টা করছি। বর্তমানে আশা করছি তিনতলাখানি উঠে গেছি আমরা। আর এখানে আছে আমার দাদা, দাদা বর্তমানে ভিডিও করছে। এখানে কিন্তু কথা খুব ইকো হচ্ছে, ঠিক আছে, আস্তে আস্তে কথা বলতে হবে। আর এখানে তোমরা জাস্ট ভিউটা দেখো ভাই, সেই লাগছে, সেই লাগছে ভিউটা। কি দাদা একদম ভালো লাগছে তো এটা? এখানে এসে কেমন লাগছে দাদা তোমার?
Super super, mind blowing.
আর এখান থেকে একটা জানলা আছে, এই জানলা থেকে বর্তমানে দেখতে পাচ্ছ এই ভিউ।
সমুদ্রের ভিউটা দেখা,
আর দেখতে পাচ্ছ দূরে, সেই তোমাকে দেখাচ্ছি দূরে সমুদ্র, তাজপুর সমুদ্র এটা। চলো আমরা এখানেই হাঁপিয়ে গেছি কিন্তু, আর উঠতে হবে আমাদেরকে। Let's go. বন্ধুরা আমরা কিন্তু এখন বর্তমানে প্রায় উপরে চলে এসেছি। আর দাদা এখানটায় আছে। দাদা কি হাঁপিয়ে যাচ্ছে নি গো?
পুরো হাঁপিয়ে গেছি ফ্রেন্ডস, বসে
তুমি হ্যাঁ হ্যাঁ বর্তমানে বসে পড়েছে, কি হলো কি?
আমি হাঁপিয়ে গেছি ভাই, আর উঠতে পারছি না।
আচ্ছা এখানটা কতক্ষণ খোলা থাকে এটা?
এটা 4টা থেকে 6টা।
আচ্ছা বিকেল 4টা থেকে 6টা প্রতিদিন কিন্তু খোলা থাকে, এটা মাথায় রাখবে, প্রতিদিন খোলা থাকে। আর এইখান থেকে নিচটা যাস দেখো ভাই, এটা কি? এটা পুরো শঙ্খ, ঠিক আছে, শঙ্খ না এটাকে কী বলা যেতে পারে, যাই হোক কিছু একটা হবে। সেই লাগছে ভিউটা। এখান থেকে আমি ভাবছি ফোনটা যদি আমার একবার পড়ে যায়, ফোনের কিছু থাকবে, রিস্ক নেওয়া লাভ নেই। চলো ফাইনালি কিন্তু আমরা বর্তমানে পুরো টপে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখান থেকে পুরো সমুদ্রের ভিউটা, আরে ভাই সেই লাগছে এই ভিউটা। আর এখান থেকে দেখো জাস্ট পুরো এটা হচ্ছে তাজপুর সমুদ্র সৈকত। আর সামনে দেখা যাচ্ছে জলদা ব্রিজ, জলদা ব্রিজ এটা, ওই যে জলদা ব্রিজ দেখা যাচ্ছে। আর দেখো ভাই সেই আমার লাগছে বর্তমানে। আর বাকি সব ভিউগুলো তোমার দেখাই, দেখো ভিউটা জাস্ট দেখো এখানকার ভিউটা।
এখান থেকে সমুদ্র সৈকতের ভিউটা দারুণ লাগে।
আহা, সেখানে পক্ষীরাজ দাঁড়িয়ে আছে, এই দূরে দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট পক্ষীরাজ, ঠিক আছে। আর আমরা এইখানটায়, এখানে ছোটোখাটো একটা পার্ক রয়েছে, এখান থেকে ভিউটা দেখো পার্কের। বর্তমানে আমি অনেকটা জুমে আজ নিয়ে এসেছি। আর এখান থেকে ভিউটা ও ভাই সেই লাগছে, জাস্ট অন্য ধরনের অ্যাম্বিয়েন্স, ঠিক আছে। এখান থেকে ওটা সমুদ্র সৈকতকে পুরো ভালোভাবে দেখা যাচ্ছে, আমাদের তাজপুর সমুদ্র সৈকত, ঠিক আছে।
আর বন্ধুরা তোমরা কিন্তু তাজপুর সমুদ্র সৈকতে, তোমরা যখন তাজপুর লাইট হাউসে আসবে না, তোমরা তো তার সঙ্গে সঙ্গে তোমরা যেমন তাজপুর সমুদ্র সৈকত এখানে যেমন দেখতে পাবে, তার সঙ্গে কিন্তু তোমরা
তো ফ্রেন্ডস, এখানে ড্রোন ভিউ কিন্তু নয়, এটা আমরা মোবাইল থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি।
মোবাইল থেকে বলছি তাজপুর লাইট হাউস থেকে। আর এখানে কিন্তু তোমরা buy one get one free পাও। যেমন তোমরা কাপড় দোকানে গেলে buy one get one free পাও, কিংবা যে কোনো দোকানে গেলে শপে গেলে তোমরা buy one get one free পাও।
শ্যাম্পুর সঙ্গে সাবান, সাবানের সঙ্গে তেল।
হ্যাঁ ঠিক আছে।
তো এখানে কিন্তু একটা বাই ওয়ানের সঙ্গে গেট ওয়ান আছে।
হ্যাঁ যেমন সমুদ্র দর্শনের সঙ্গে আরেকটা জিনিস দর্শন তোমরা করবে, দেখো।
না না সরি, আমাদের লাইট হাউসের সঙ্গে যেমন সমুদ্র দর্শনটা করতে পারলে, কিন্তু ওই লাইট হাউস থেকে আরও একটা জিনিস দর্শন করতে পারলে, সেটা তোমাদের কি?
হ্যাঁ 1 2 3, এই দেখতে পাচ্ছ সানসেট।
2 3, দেখো এই হচ্ছে সানসেট।
সূর্য মামা এখন বর্তমানে অস্ত যাওয়ার মুখোমুখি প্রায়।
এখান থেকে ভিউটা ভাই, এখান থেকে স্টিলটা নিয়ে তো ভাই একটা
আর এখান থেকে ভিউটা জাস্ট দেখো বন্ধুরা,
দারুণ দারুণ সেই লেভেলে।
দারুণ লাগছে ভিউটা, অসাধারণ লাগছে।
তোমরা যদি বিকেলের টাইমটা আসো না, এই যে 4টা থেকে 6টা অর্থাৎ 5:30টার পর দারুণ ভিউ লাগবে। আর গরমকালে এখানে দারুণ লাগে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ভিউটা। আর দাদা কি আমরা অনেকটাই হয়ে গেল টাইম, কটা বাজে এখন প্রায়?
এখন প্রায় টাইম হয়ে গেছে আমাদের
আর দেখিয়ে দাও ঘড়িটা,
বলছি 5:40।
5:40 হয়ে গেছে। তো আমাদেরকে এবার নামতে হবে 6টা।
তো আমার নামার টাইম হয়ে গেছে 6টা, যেহেতু 6টা মতো টাইম।
হ্যাঁ আবার সেই কষ্ট করে আমাদেরকে নামতে হবে কিন্তু। তো চলো নামতে থাকি, আর এখানে সমুদ্রের ভিউটা তোমরা নিয়ে নাও। চলো let's go. তো বন্ধুরা
টপ থেকে একদম নিচে চলে এসেছি আমরা, আর এখন আমরা বাইরে বেরাবো, কিন্তু দরজা লাগানো, তো সেটা একটা মন্ত্র রয়েছে, সে মন্ত্রটা বলে দিচ্ছি,
আমি দাদাকে বলছি মন্ত্রটা বলে খুলতে। তোমরা দেখো কি মন্ত্রে খুলবে, এমনি কিন্তু খুলে না, মন্ত্রে খুলবে।
যে সে মন্ত্র খুলবে না।
হ্যাঁ চলো দেখি এবার দরজাটা।
চাকাস ফুলজা সিম সিম মাই ফট ওং সাহা।
এই যে ভিউটা দেখো। আর সেখানে দেখা যাচ্ছে কিন্তু একটা কিন্ডার গার্ডেন আছে, ঠিক আছে, ছোট বাচ্চাদের জন্য একটু ছোটোখাটো পার্ক। আর এখানটায় কিন্তু গাছপালা অনেক আছে, সৌন্দর্যতা অনেক মেনটেন্স করা আছে। আর তোমাদেরকে দেখাচ্ছি ভারত সরকারের এই যে দ্বীপস্তম্ভ এবং দ্বীপপুর মহানির্দেশনালয় তাজপুর দ্বীপস্তম্ভের উদ্বোধন।
পরিবহন মন্ত্রণালয়, দীপস্তম্ভ এবং দ্বীপ।
এটা কিন্তু উপস্থিতিতে তারিখ 5 জুন 2020 কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের স্থাপিত হয়েছিল 2020 সালে। এটা ছোটোখাটো একটা আছে ভারত সরকারের দ্বারা। আর এখানে বর্তমানে সব কিছু পরিচর্যা চলছে, দেখতে পাচ্ছ। আর দেখো এই যে এই দুটাকে পুরো ছাতা লাগছিল উপর থেকে, বুঝলে। এখন বেজে গেছে প্রায় সন্ধ্যে 6টা, আর কিন্তু সন্ধ্যে 6টার সময় প্রায় এটা বন্ধ হয়ে যায়। তো আমরা এখন বর্তমানে যেহেতু নিচে নামলাম, আর নিচে নেমে দেখো এখানে একটা সুন্দর ফোয়ারা, দেখো ফোয়ারার সঙ্গে কিন্তু লাইটিং আছে। এটা যদি আর একটু যদি দেরি হয়, আর একটু সন্ধ্যার দিকে কিন্তু লাইটিংটা ভালো করে বোঝা যাবে, ঠিক আছে। তোমাকে ফোয়ারাটা দেখাচ্ছি, জাস্ট অসাধারণ লাগছে। দেখতে পাচ্ছ এই যে ফোয়ারাটা, ও কি ভিউ। আর এই ফোয়ারা থেকে জাস্ট দেখো ভাই, জাস্ট দেখো, জাস্ট দেখো।
এই ফোয়ারাটা জাস্ট দেখো, সেই লাগছে, সেই লাগছে ভিডিওটা। বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখালাম tajpur light house. তোমরা তাজপুর লাইট হাউসের পুরো ভিডিওটা দেখলে, আর এখান থেকে জাস্ট দেখো, এখান থেকে তাজপুর লাইট হাউসটা। আর ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই বলবে কোথায় কি আরও তোমরা দেখতে চাও, কী কী ভিডিও, কোথায় কোনো ভিডিওতে অসুবিধা হয়েছে কিনা, প্রবলেম। তো আমরা আজকে খুবই তাড়াতাড়ি চলে এসেছিলাম, আর সেই কারণটার জন্য এখানে যে স্যার আছেন, এখানে যিনি দায়িত্বে আছেন, তো উনি খুবই হেল্পফুল, আমাদেরকে খুব আজ হেল্প করেছেন অনেক কিছু দিক দিয়ে। তো অবশ্যই ভিডিওটি দেখো, আর ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই কিন্তু করবে লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব। ওকে, দেখা হচ্ছে খুব নেক্সট তাড়াতাড়ি কোনো একটা ভ্লগ।